কানাডার ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার বছর শেষে কানাডার ইমিগ্রেশনের বিভিন্ন চিত্র তুলে ধরেছেন এবং তিনি ইমিগ্রেশনের বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন। এটা নিয়ে আজকে মেনলি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমি শামসাদ, কানাডার টরন্টো থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মার্ক মিলার বলেছেন, কানাডার এখন যে ইমিগ্রেশন সিস্টেম, এটা ওভারহিটেড ইমিগ্রেশন সিস্টেম, অর্থাৎ অনেকটা অতিরঞ্জিত হয়ে গেছে ইমিগ্রেশন সিস্টেমটা এবং এই ওভারহিটেড ইমিগ্রেশন সিস্টেমে অনেক নতুন নিউ কামার এসছে এবং যেটা তারা আশা করেন নাই, যে যেটা তাদের এক্সপেকটেশনে ছিল না। কানাডায় বর্তমানে এত লোক এসছে যে সমগ্র কানাডার পপুলেশন তিন পার্সেন্টের উপর বেড়ে গেছে দুই হাজার তেইশ সালে, যেটা গত এক দশকে এরকম লোক সংখ্যা এখানকার বাড়েনি। মানুষের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া আছে, যেহেতু এখন কানাডায় অ্যাসাইলাম সিকার অনেক বেড়ে গেছে, হাউজিং কস্ট বেড়ে গেছে। কানাডার ইমিগ্রেশন মিনিস্টার বলেন, এটাকে এখন ডিসিপ্লিন বা নিয়ন্ত্রণে আনা উচিত। তিনি বলেন, কানাডার জন্য ইমিগ্রেশন এসেনশিয়াল, এটা দরকার, যেহেতু এখানে জন্ম নিয়ন্ত্রণ হার কম এবং এজিং পপুলেশন বেড়ে যাচ্ছে, তাই বিভিন্ন ক্ষেত্রে মানুষ দরকার, সেজন্য ইমিগ্রেশন দরকার। এবং কানাডা করোনার সময়ে বেশ কিছু অস্থায়ী শ্রমিক এখানে এনেছিল, কিন্তু এই ধরনের সুযোগগুলো কাজে লাগিয়ে প্রতারকরা বিভিন্নভাবে মানুষকে প্রতারণা করেছে এবং এটা সরকারের নজরে এসছে। গত এক বছরে সরকার বেশ কিছু কঠিন সিদ্ধান্ত নিয়েছে এবং স্ট্রিক্ট রেগুলেশন জারি করেছে পপুলেশন কন্ট্রোল করার জন্য। সরকার স্টুডেন্ট ভিসার উপর একটা ক্যাপ বসিয়েছে, পার্মানেন্ট রেসিডেন্ট কমিয়ে আনছে, ওয়ার্কিং ভিসার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে কিছু, এবং মোস্ট প্রাইভেট রিফিউজি স্পন্সরশিপ অ্যাপ্লিকেশনগুলো এখন স্থগিত করেছে। তাছাড়া ওয়ার্ক পারমিট ইস্যু করার ক্ষেত্রে আগে এমপ্লয়াররা যেসব সুবিধা পেত সেগুলো গভর্নমেন্ট কিছুটা লিমিট করেছে এবং যে সমস্ত এলাকায় বেকারত্বের হার ছয় পার্সেন্ট এর উপরে, সেখানে কম মজুরিতে শ্রমিক আনার ব্যাপারেও নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। মিলার বলেছেন যে ফলস অ্যাসাইলাম ক্লেম করেছে অনেকে এবং সেটা কয়েকটা দেশ থেকে, তার মধ্যে বেশিরভাগ ক্লেম দুই হাজার চব্বিশে হয়েছে ইন্ডিয়া থেকে এবং মেক্সিকো থেকে। বর্তমানে কানাডায় দুই লক্ষ পঞ্চাশ হাজার অ্যাসাইলাম ক্লেম প্রসেসিংয়ে আছে। এ সমস্ত ফাইলের প্রসেসিং কবে শেষ হবে জানা নেই, তবে এই প্রক্রিয়া আরও দীর্ঘ হবে, যেহেতু এতদিন পর্যন্ত কানাডা পোস্টের স্ট্রাইক ছিল এবং সেই স্ট্রাইকের কারণে কোনো ধরনের চিঠিপত্র ফাইল আদান প্রদান হয়নি, সেটা বন্ধ ছিল। তো এটা আরও বিলম্বিত করবে এই অ্যাসাইলাম কেসগুলার ফাইলগুলা নিষ্পত্তি করতে।
সেজন্য মিলার বলছেন যে নেক্সট মান্থে তিনি এই অ্যাসাইলাম রিফর্মস করবেন কিছু, অর্থাৎ অ্যাসাইলাম সিস্টেমে একটা পরিবর্তন আনবেন, একটা নতুন একটা পরিবর্তন আনবেন, যার মাধ্যমে তিনি এই টোটাল সিস্টেমটাকে একটা স্ট্রিমলাইন করবেন। এটার উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত কেসগুলো লেজিটিমেট বা বৈধ, একদম সঠিক, সেগুলোকে আপনার দ্রুত প্রসেসিং করা, আর যেগুলো ইললেজিটিমেট, অবৈধ, যারা ভুয়া বা ফেক তথ্য দিয়ে এখানে অ্যাসাইলাম কেস করছে তাদেরকে খুব দ্রুত ট্রেস আউট করা এবং তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত পদক্ষেপ নেওয়া। সম্ভবত এই কারণেই ইমিগ্রেশন মিনিস্টার ইমিগ্রেশন সিস্টেমটাকে ডিসিপ্লিন করার জন্য বলছেন। গভর্নমেন্টের এমন একটা ঘোষণা এই সময় আসলো যখন বর্ডার নিয়ে কানাডা এবং আমেরিকার মধ্যে একটা দ্বন্দ্ব চলছে এবং সেটা ক্রমশ প্রকাশ্যে আসছে এবং বিভিন্ন সমস্যা এর মধ্যে তৈরি হয়েছে। যেমন কানাডার ফিন্যান্স মিনিস্টার অলরেডি রিজাইন করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পও বিভিন্ন সময় নানান ধরনের বক্তব্য দিয়েছেন। কারণ আমেরিকা বর্ডার সিকিউরিটি নিয়ে খুবই কনসার্ন এবং তারা অনেক আগে থেকে এ বিষয়ে কথা বলছেন। তারা যে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসাবেন সেটারও মূল কারণ কিন্তু এই অবৈধ অভিবাসী যারা কানাডার আমেরিকার বর্ডার দিয়ে আমেরিকা ঢুকছে, সেটা আমেরিকার অভিযোগ। তো এটা কানাডা খুব ভালোভাবে দেখছে এবং কানাডা অলরেডি বেশ কিছু স্টেপ নিয়েছে এ ব্যাপারে। যেহেতু এখানে কানাডার অর্থনীতির বিষয়টা জড়িত, বিভিন্নভাবে কানাডায় অনেক মানুষ এসছে, এটা গভর্নমেন্টও স্বীকার করছে, কিন্তু তারা এখনও বলছে যে তারা ডিসিপ্লিন করবেন, রিফর্ম করবেন। অলরেডি দু তিন বছর এর মধ্যে হয়ে গেছে যখন এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে এবং এই বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলা শুরু হয়েছে এবং সরাসরি আমেরিকা কিন্তু এখন অ্যাকশনে যাচ্ছে। তারা বলছে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসাবে ক্যানাডিয়ান পণ্যের উপরে যদি গভর্নমেন্ট এই ব্যাপারে এখনও কোনো ডিরেক্ট স্টেপ না নেয়। তো এটা কানাডার খুব ভালোভাবে নেওয়া উচিত বিষয়টা। এখন দেখার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালে গভর্নমেন্ট কী স্টেপ নেয় পরিবর্তিত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে, সেটাই এখন দেখার বিষয়। আজ এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।